আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PayRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জানুয়ারির 19 তারিখ 2025 সাল। এই 2025 সালে আমাদের বাগানের প্রথম ভিডিও আমি ধারণ করছি। আপনারা হয়তো আপনাদের বাগানের বিভিন্ন অবস্থান জেনে আমার কাছে ফোন করেন, জানতে চান আপনাদের বাগানের অবস্থা কীরকম সেটা জানান। আমরাও প্রতিনিয়ত আমাদের বাগানগুলোতে ঘুরি। আপনারা যারা সৌদি খেজুর চাষ করেন আমার মতো সবাই কিন্তু আমরা সেই জুলাই আগস্টের পর থেকে অপেক্ষা করতে থাকি যে কবে জানুয়ারি আসবে এবং আমাদের সেই স্বপ্ন যেই বুনি আমরা আমাদের গাছগুলোতে খেজুর আসবে সেই স্বপ্নের দেখা দেওয়া শুরু করে জানুয়ারির শেষ দিক থেকে শুরু করে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল পর্যন্ত। তো আমাদের সৌদি খেজুর চাষি যারা আমরা আমাদের এটা এমন একটা আগ্রহ অপেক্ষা করি এবং স্বপ্ন বুনতে থাকি যে আমরা জানুয়ারি মাস আসার পর থেকেই শুরু করি যে প্রত্যেকটা গাছের পাশে পাশে ঘুরতে থাকি, যখন পরিচর্যা করি এবং গাছের অবস্থাগুলো দেখার চেষ্টা করি, গাছের অবস্থা দেখে আমরা বোঝার চেষ্টা করি যে এই গাছটায় ফুল আসবে। আমরা অনেকেই জানি যে এই গাছগুলোয় ফল আসে এবং ফুল আসে, সেই গাছগুলো ফুল আসার 1-2 মাস আগে থেকে তাদের গঠন পরিবর্তন হয়, দেখতে অনেকটা সুন্দর মনে হয় এবং গাছের মাথার দিকগুলো আস্তে আস্তে সরু হতে থাকে। এরপরও এইটাই যে 100% ফুল আসবে সেইটা অনেক সময় নিশ্চিত বলা যায় না, কোনো কোনো সময় একটু ব্যতিক্রম হয়। তবে 90% ক্ষেত্রেই ফুল আমরা আসার গঠন দেখেই বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ এবছর আমাদের বাগানে বেশ কিছু গাছ সে ফুল আসবে আশা করি ইনশাল্লাহ। তো অনেক গাছ আমরা রিঅ্যারেঞ্জ করেছি, আপনারা পর্যায়ক্রমে আমাদের বাগান দেখেছেন এবং আমরা যে পরিবর্তনগুলো করেছি পর্যায়ক্রমে রিঅ্যারেঞ্জ করে আপনারা যারা আমার পুরন ভিডিও দেখেছেন সেখান থেকে দেখেছেন যে গাছ ঘুরানো ছিল, এখন আস্তে আস্তে গাছগুলো রিঅ্যারেঞ্জ করতেছি। গাছে ফল আসার সাথে সাথে পুরুষ গাছ অপসারণ করি এবং একসাথে অনেক বেশি গাছ হলে সেখান থেকে কিছু স্ত্রী গাছ আমরা সরাই। এইভাবে আমরা গাছগুলোতে পরিচর্যা করতে থাকি প্রতিনিয়ত। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাগানের গাছে পানি দিচ্ছি। প্রত্যেকটা গাছের যে রিং করা আছে রিংয়ের ভিতরে পানি দিচ্ছি। এইমাত্র এই রিংটা ওভারফ্লো হয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বন্ধ করে দিলাম যে পানির প্রেসারে ওভারফ্লো হওয়ার কারণে এখান থেকে লিক করেছে।
এখন আমি অন্য একটা সার্কেলে পানি দেবো পাশের গাছটায়। এইভাবে কিন্তু আমরা আমাদের বাগানে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে সকল ধরনের তথ্যগুলো শেয়ার করতে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, বিরক্ত হবেন না দয়া করে। আমি আবার পানিটা ছেড়ে আমি যে কথায় ছিলাম সেই কথা দেখাবো এবং স্বপ্নগুলো যেভাবে আমরা বুনতে থাকি এবং আমাদের গাছগুলোকে যেভাবে দেখে আমরা বুঝি যে এই গাছে ফল আসবে ইনশাল্লাহ এবছর, সেইটা কিভাবে এসেছে বা আসবে সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আমার সাথে থাকুন, ইনশাল্লাহ আপনারা এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি যে গাছটায় পানি দিতেছিলাম এটা একটা আজোয়া খেজুরের পুরুষ গাছ। আলহামদুলিল্লাহ গাছটার গঠন ভালো আছে। তো গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে গাছ দেখে বুঝি যে এবছর ফল আসবে, সেই যে গঠনগুলো গাছের অগ্রভাগটা চিকন হয় এবং ওই চিকন অংশ থেকে অনেক ফুল আসতে থাকে। এর প্রমাণটা এইমাত্র আমি যখন পানি দিতে এসেছি সেই সময় আমার চোখে ধরা পড়েছে, আমি এখন আপনাদের দেখাবো। সেই অনুসারে অন্যান্য গাছ এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোরও অগ্রভাগ কি সুন্দর আলহামদুলিল্লাহ আছে, ইনশাল্লাহ এগুলোও ফল চলে আসবে। এটা একটা আজোয়া মহিলা গাছ। তো যেই পুরুষ গাছটায় ফল এসেছে সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরন্ত বিকালে আলো স্বল্পতার কারণে হয়তো আপনাদের বুঝতে কষ্ট হবে, তারপর আমি দেখাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফুল, যেই ফুলের জন্য আমরা অপেক্ষা করে থাকি। পর্যায়ক্রমে এইভাবে আমাদের সব গাছই আস্তে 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 ফুল বের হতে থাকবে এবং আমরা সেগুলোকে আপনাদেরকে নিয়মিত দেখাবো। ফুল আসলে ফুলগুলোকে কি পরিচর্যা করি এবং কিভাবে পুরুষ ফুল থেকে রেণু সংগ্রহ করি, রেণু সংগ্রহ করার পাশাপাশি পরাগায়ন করি, পর্যায়ক্রমে প্রতি বছরই দেখাই। যেহেতু আস্তে আস্তে আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ বয়সের সাথে সাথে, আমার বাগানের বয়স এখন 6 বছর, সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং বাগানটা আস্তে আস্তে সুন্দরভাবে সুবিন্যস্তভাবে আমি তৈরি করতে পারছি। আগে আমার গাছ অনেক ঘন ছিল, যেহেতু আমার বাগানটা বীজ থেকে তৈরি করা একটা গাছ, যদিও সব ভালো ভালো জাতের বীজ থেকে সংগ্রহ করা গাছ এবং খুবই উচ্চ মূল্যের খেজুর গাছ থেকে সংগ্রহ করা। আপনারা এই গাছটি দেখছেন, এটাও একই সাথে গাছ। এটা গত 3 বছর ধরে আলহামদুলিল্লাহ ফুল বের হয়েছে এবং ফল হয়েছে। এটা থেকে বেশ কিছু অবসর চারা আমরা সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান আলহামদুলিল্লাহ। এই গাছটাও এই মুহূর্তে দেখতে পেলাম যে ভিডিও করতে করতে এটাও মহিলা ফুল একটা বের হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখি কতটা কাছ থেকে দেখানো যায়। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এইখানটায় দর্শক শ্রোতা, এইখানটায় বের হচ্ছে আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে সব গাছই এভাবে বের হবে। এই সকল গাছ থেকে আমি অফশোর চারা আলহামদুলিল্লাহ এই পাশে আর একটা দেখা যাচ্ছে, এই মুহূর্তে দুইটা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আজকেই প্রথম আমার চোখে ধরা পড়লো এই দুইটা, এই গাছেও ধরা পড়ছে, পুরুষ মহিলা অলরেডি দুইটা গাছেই চলে আসছে। আর এখানে এই গাছ থেকে সংগ্রহ করা এই যে অফশুট চারা, এটা আম্বর গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। আম্বর, পাইরুম, মেবরুম, আজুয়া, বিভিন্ন গাছের চারা এখানে অফশুট চারা আপনাদের জন্য রেডি করা আছে। আপনারা যারা নিতে চান এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা গত 3 মাস আগে সংগ্রহ করা হয়েছে। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে 6 থেকে 7 মাস আগে সংগ্রহ করা। এখান থেকে বেশ কিছু চারা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চায় এইসব গাছেও ফুল আসতে পারে, এবছর না আসলেও ইনশাল্লাহ আগামীতে আসবে। তো আমরা পর্যায়ক্রমে অন্যান্য পুরুষ গাছগুলো দেখি এবং মহিলা গাছগুলো দেখি, আল্লাহ অন্য গাছগুলোর কি অবস্থা। তো আপনারাও আপনাদের বাগানে নিয়মিত পরিচর্যা করবেন এবং ঘুরে ঘুরে বাগানের গাছের অবস্থা দেখবেন, সেই সব গাছের ফুলের অবস্থা কি, ফুল আসতেছে কিনা, এবং ফুল আসার সাথে সাথে সেই পরিচর্যাগুলো যেভাবে সঠিক দরকার সেইগুলো করতে থাকবেন। এবং আপনাদের যদি যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করা দরকার, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আমার স্বল্প জ্ঞানে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার উদ্দেশ্য, আমি যখন সৌদি খেজুর চাষের সাথে সম্পৃক্ত হয়েছি, যারা এই সৌদি খেজুর চাষ করতে চায় এবং কাজ করতে এসে যদি কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়, সেগুলো আমি তাদেরকে সহযোগিতা করার প্রতিশ্রুতি নিয়েই এই কাজে নেমেছি। আমি সবাইকে সেই সহযোগিতাটা দিতে চাই এবং ইনশাআল্লাহ আগামীতে দেব আমি, আল্লাহ যতদিন আমাকে হায়াতে রাখে। আপনারা গাছগুলো দেখেন, অধিকাংশ গাছেরই কিন্তু মাথা সরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ফুল চলে আসবে ইনশাআল্লাহ।
আর এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার বাগানে গত বর্ষায় আমি বাগানকে উঁচু করেছিলাম, অনেক উঁচু করেছিলাম, প্রায় 2 ফিটের মতো আগের চেয়ে, যে পানিতে ওভারফ্লো হয় অনেক সময় বর্ষায় অতিরিক্ত বৃষ্টির কারণে, সেই সমস্যা থেকে ওভারকাম করার জন্য বালি দিয়েছিলাম। বালির পাশাপাশি দেওয়ার পরে কিছু গাছের সমস্যা হয়েছিল, সেগুলোরও ট্রিটমেন্ট করতে করতে আস্তে আস্তে সুস্থ হয়েছে এবং সেই তথ্যগুলো আমি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই 6 বছর শেষ হলো কাজ করা, 7 বছর চলছে। আমি এই কাজ করতে এসে যা শিখেছি সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো কিছু আমার আর এই 6-7 বছরের অভিজ্ঞতায় আমি হাইড করে রাখিনি। তো আমার কাজ আপনারা যারা দেখেন, আপনাদের যদি এই কাজের মাধ্যমে কোনো উপকার হয়ে থাকে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আরও ভালো কিছু করতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।